কত হুনাম বাসি না, এই যে চামচ দেখছো না, এই যে এটা দিমু কামাই করো না একটা, তুমি সেই আন্ডা পাড়া মুরগির কথা কবে নিছাও। এসি তুমি আজকেও ঘুরে আইসাও।
গাড়ি পান জানা
গাড়ি পান জানা সবাই গহড়ি যায় গাড়ি পাই, তুমি গহড়ি গেলে গাড়ি পান জানা নে। তুমি সেই ঈদের আগেও তুমি এই বাহানা করছাও, গহড়ি গেলা না, বৃষ্টি অমুক তমুক এবা করলাও, এবা করে করে আংফুং ফাংফুং করে তুমি ঈদের বাজারটাও করা হারলাও না। কতটা বাজার করো নাগে, সই আনো নাগে, চিনি আনো নাগে, তাও কিছু আনলা না, তাও কিছুই করলাম না। পোলা হান্ডা কাপড় চোপড় দেন নাগে, তাও দিয়ে হারলাম না, আমারও দিলা না। তাহলে এবার করে কেরা সহ্য করবো? আর তুমি আজকে গহড়ি গেছাও, তুমি আবার ঘুরে আইসাও, সারাটা দিন তুমি সেই বাজারে গিয়ে খেলে টেলে আইসাও, ক্যারাম খেলাইছাও না কি খেলাইছাও, তুমি হবাই আইসাও বেতে। এখন কয়টা বাজে তুমি বেতে আইসাও? চারটে বাজে আইলো, তুমি এখন বেতে আইসাও ডং ডং দিয়ে ব্যাগ ই করতে করতে নিয়ে।
চারটা বাজে গাড়ি পাইলাম না, সারাদিন খাড়াই আছিলাম লাইনে বাস স্ট্যান্ডে, গাড়ি জানা সব বোঝাই বোঝাই গাড়ি।
তুমি তার মানে ছোটা পিছনে আবার জায়গা পাও না, হারা পাথর মানে তুমি এনে বাহানা বাতি আইসাও যে এই কথাটা আমি কমু যে গাড়ি বুঝাই এসে তাই মানবো।
তুমি বিশ্বাস করো না, আমি কালকে যাবো একবারে হাসাই।
তুমি কি কালকে কালকে করো? আমি সেদিনকে দুই হাজার টেহাই না দিলাম তোমার ঈদের বাজার করবার নিগে, এক সপ্তাহের কথা কইছি আমি যে এক সপ্তাহ পর আমি দিমনি। তুমি আজকেও যে সেই ঘুরে এলাও, তাহলে এটা আমি সই দিব, আমার দিবই না, কয় না তোর জামাই বাউদা, তোর পয়সা টয়সা দিম না। তা আমি কইছি না দিন আমি দিমনি, যাইবো কালকে গহড়ি যাইবো, যে পাড়িয়ে দিব দিমনি।
তোমার ওই যে আন্ডা ফাড়া মুরগিটা না, ওইটা জব করো কালকে খায়া দিয়া একবার সকাল সকাল যাই, কালকে যামুই, যাব করে গাড়ি পামুই। হ্যাঁ
কত হুনাম বাসি না, এই যে চামচ দেখছো না, এই যে এটা দিমু কামাই করো না একটা, তুমি সেই আন্ডা পাড়া মুরগির কথা কবে নিছাও। আমি দুটা আসকর কাপালি একটা তো আনবাই না, তা সেই তোমার আসকর কার মিহি লোক না, তোমার এত বাহানা কে? হ্যাঁ তোমার চেহারা দেখে আমি থাকবো
সকাল আন্ডা বাজাতে ভাত খাই গেছি, মাসে হুইস করলো গুয়াহাটি গেতাছা কি দিয়ে ভাত খাইছে, মাংস দিয়ে কি করলাম না, আন্ডা বাজে দিছে,
ও না আন্ডা বেজে দিছে, ওটা তোমার শরম ছাড় না যে আমি কামাই করি না নাই
আন্ডা বাজে খায়, আন্ডা বাজা দিয়ে ভাত খাই গুয়াহাটি গেলে ভালো হয় না বলে মাসে বাধা পরে না রে ঘুরে এলাম, কইলাম দিলাম মুরগি আছে, তাহলে ওইটা জব করে খাই দিই আপনি কালকে এনে গেছি।
বাধা ভরে কামাই নাই একটা হেরা পরে আন্ডা ভরা মুরগি,
এখন খড়ের মধ্যে ধরে খেয়ে দাও না, সকালে জব করবা পরবা তুই ভাত রান্ধিবা। হ্যাঁ কাল
মাথা যেতে পারে মারে মাথা ফাড়ি ফেল দিন। তুমি কি কও, কি আর আন্ডা ভরা মুরগি?
তুই যা আসে তুমি তুমি আমি গুয়াহাটি যে পয়সা পাঠাই দিম এক সপ্তাহ পরে, পাঁচশো টাকা পাঠাই দিম।
হ্যাঁ কি আর পাঠিয়ে দিবা? তুমি আজকে কইতে কইতে আজকে একটা সপ্তাহ ধরে তুমি ঘুরে আইতেছাও, তুমি আজকেও ঘুরে আইলাও কে?
তো আমার আসলে
কামাই করো না একটা, তোমার আন্ডা ভরা মুরগি খাবার মন ধরে,
আসলে আমার কাম করো না, ধরে না ঘরে আমার চিবি নাকি কষ্টের কাম এই রোদের মধ্যে।
তাহলে বিয়া করছাও কে?
কি যে বাড়িতে কোনো কইলো বিয়ার আগে খালি বাদামি করছি দেখে, বাড়িতে কোনো কইলো কয় তাহলে খালি বাদামি করে একটা কাম করে না, যদি করে পয়সা দেয় না বাড়িতে বিয়া করে দেখে, বিয়া করলি তাই সংসারে গুরুত্ব হবো, তাই কাম করবো ভালো করে সংসার চালাও, পয়সাও দিব বাড়িতে।
জানাই আছে যে বিয়া করলে যে কামাই করুন লাগবো,
এখন তাও কাম করবান ধর না।
কাম করুন তো তোমার চেহারা দেখে মিশে থাকবো না। তুমি একটা হের ইনকাম নাই, তোমার কিছু নাই, তুমি বিয়া করে নিছাও, এখন তোমার এই রসের কথা মিশে থাকবো। হুম,
দেহ তুমি যাওয়া করো, আমার কিবা বিজনেস আছে কি? বিয়ার আগে যদি কিবা বিজনেস করতাম তাহলে কি আর আজকে এতখানি সংসারে হাহাকার বাজে পয়সা পাতির কও। আর এখন যে আমি কিবা একটা বিজনেস করবো তাও তো একটা পয়সাও না, বাড়িতে কোনো চালান দেয় না।
হেডে তো কামাই করে তো হে পয়সাটা একখানে করুন লাগবো, কইরা হেরে একটা বিজনেস ধরুন লাগবো। জানে এসে হাজিরা দেখে আমার ডর করে করুন লাগবো না। ও তোমার চেহারা দেখে মিশে থাকবো না, খাইয়া কাম নাই, অত টেনশন করা হারম না, বুঝছাও কি? তুমি কামাই করো না, ওটা করো না, হেনা টেনশন করো না গে, খাওয়া দাওয়া নাই ঠিক।
না কাম করি হুম না ময়নারে আর বাবুর আর নানি করতে থুইয়া ন আমরা কর্ণাটক যাই দু এক বছর থেকে আই গে।
কত যা কবে জাত মতন কইবে, তোমার ভাত খামু কামাই করে খাম, একলাই খামু কামাই করে।
তুমি চামচ দিব নৌ করে
তো চামচ দিয়ে না কি করুম? কামাই করবা না একটা, তুমি আমার না কর্ণাটক যাবে না,
তোমার কাম করে না, কাম করে না না, তুমি খালি ভাত রান্ধে দিবে আমারে।
কি এর বাথরুম দিব? এক একই কথা, তুই আমি বেতে থাকে যে কথা, ও নিজে একই কথা। তুমি যাও গা, যে কাম কামাই করো গা, তুমি আমার কথা কও কথাই।
মানুষে কইলো কয় বউ না গেলে বলে হাজিরা বেশি পড়ে, দুইজনে করলে বেশি হয় গে।
তাহলে আমার না তুমি কামাই করবে না, তাহলে দুইজনে কেবল করে হাজিরা করবো বেশি করে।
ন দেওয়া তোমার যাওয়ান ধরে না একলা একলা।
উম ঠেকা মার কামাই করে খাওয়াইবেন নিগে, কোন কি কম আছে শুল্ক তোর? তুমি যে কও যে আমার দে কামাই করে খাইবে,
হিসুম গলা তুমি আমার দেখে আও না আজকে জানি না তুলনা দাও।
দেখে তো আমার ভুল হয়ে গেছে গা। দলা গরু পালে শোভা,
যা গু খাইছি না বিয়ার আগে ইনকামের রাস্তা ক্লিয়ার না কইরা শালার বান্ধননি তুই জিন্না কথা কইলি আমারে, যা কইলি জ্বালায় জ্বালায় ইন্না কথা সহ্য করি না পোলা আনে বাবুল অত মাইগা না,
মস্ত ভুল করছি তোমার কাছে বলে। কামাই নাই একটা তার ডবর ডবর কথা,
খালি কামাই নাই দিকে। বারবার হিসুম গলা মারে কইছিলাম বাবারে কইছিলাম যে আমার কিবা একটা বিজনেসের মাথা মারা দিয়ে তারপরে আমারে বিয়া করাই দাও, কিবা একটা দোকান দোকান করি তারপরে বিয়া করি, দিল না। কয় বিয়া করলে হাতে সংসারে একলা গুরুত্ব হবে হিসুম গলা করাই যাবি। আর এখন আমার সংসারে শান্তি হয় না, ঈদের একটা দিন যায় বাড়িতে একটা বাজার করা হারি না, দুই হাজার টাকা খরচ করে এনে হারে বাজার করার নাগে কয় বলে একটা কাপড় চোপড় দেয় না, এত অশান্তি। আর এখন এই গুয়াহাটি যাবার ধরে কি এখন বউলান থিয়া।
সরম নাই, বেশ সরম নাগাল করে আবার ঘরে বইবেন না পেশাল পারে।